তাদেরকেও তাদেরই পরিণতি বরণ করতে হবে ইনশাআল্লাহ। জুলাইয়ের গণজাগরণ থেমে যায় না, আগামীতেও থামবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত জুলাইয়ের গণজন জনগণ ঘরে ফিরে যাবে না, এটা আশা করা যায় না। আমরা বলতে চাই, আজকে ভোটার তালিকা হয়েছে, ইন্টারিম বলছে দশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ভোটার তালিকা ওয়েবসাইটে পাওয়া যাবে। আজকে আমি ষোলো তারিখ এখানে বক্তব্য দিচ্ছি, ভোটার তালিকা ওয়েবসাইটে এখনো যায় নাই। অর্থাৎ এখনো তারা লেজেকিব্র অবস্থা, ডিসম্যানেজমেন্টের মধ্য দিয়ে তারা যাচ্ছে, আর ইতিমধ্যেই নির্বাচনের রোডম্যাপ দিয়ে বসেছেন। এই নির্বাচন রোডম্যাপ দেওয়ার সাথে সাথে পেঁয়াজের দাম পঞ্চাশ টাকা থেকে আশি টাকা হয়ে গেছে। রোডম্যাপ দেওয়ার সাথে সাথে এতদিন যারা চুচ্ছে ছিল যে ব্যবসায়ীরা, সেই ব্যবসায়ীরা চালের দাম ঘন্টায় ঘন্টায় বাড়াচ্ছে। কারণ ব্যবসায়ীরা এই নির্বাচনের অপেক্ষায় ছিল যে কখন নির্বাচন হবে আর তারা ব্যবসা জনগণকে কুক্ষিগত করে, জনগণকে জিম্মি করে তারা ব্যবসা করবে, সেই অপেক্ষায় ছিল। অর্থাৎ আপনি কোনো কাজ করতে পারেন না এক বছর যাবৎ, এখন আমি নির্বাচনের জিকির করছেন, ইন্টারিম এখন নির্বাচন কোন রকম দিয়ে তারা পার পেতে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনি ঘোষণা দিয়েছিলেন যেন তারা নির্বাচন বাংলাদেশে দিবেন না, ফেয়ার এবং সুষ্ঠু নির্বাচন দিবেন, অবাধ নির্বাচন দিবেন। কিন্তু এখন জনগণ দেখছে কোন রকম একটা নির্বাচনের মাধ্যমে একটা দলকে ক্ষমতা তুলে দেওয়ার মাধ্যমে আপনি ক্ষমতা থেকে সরে যেতে চান। আমরা বলতে চাই, আপনি ক্ষমতা থেকে সরে যেতে পারবেন না, তারপরে ক্ষমতা থেকে যেতে পারবেন। আমরা দেখলাম ইন্টারিম যখন একটি দলের সাথে সাক্ষাৎ করলো, তখন থেকে প্রশাসন একটা দলের দিকে ঝুঁকে গেল। প্রশাসন আর যখন জনগণের প্রতিনিধিত্ব করে না, তারা একটি দলের প্রতিনিধিত্ব করা শুরু করে দিয়েছে। আমরা দেখলাম সরকারি অফিসগুলো একটা দলের অফিসে পরিণত হচ্ছে। আমরা দেখলাম ফ্যাসিস্ট আমলে গ্রেপ্তার বাণিজ্য হয়তো, এখনো গ্রেপ্তার বাণিজ্য হয়। আওয়ামী লীগের ট্যাগ লাগিয়ে সাধারণ মানুষকে গ্রেপ্তার করে থানায় এনে পয়সা দিয়ে মামলা দিয়ে, অথবা পয়সা দিতে না পারলে মামলা দিয়ে তাদেরকে জেল হাজতে পাঠানো হয়। আমরা স্পষ্ট বলতে চাই, এই দেশ শাহ মখদুমের দেশ, এই দেশ শাহজালালের দেশ, ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে বাংলাদেশে যেমন ফ্যাসিবাদের পতন হয়েছে, একই সাথে বাংলাদেশে ইসলামের পুনর্জাগরণ হয়েছে। একই সাথে বাংলাদেশের মানুষ আজকে তাদের অধিকার রক্ষায়, অধিকার পাওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য আজকে তারা ইসলামের ছায়াতলে, ইসলামের আশ্রয়ে, ইসলাম পন্থীদের আশ্রয়ে বসবাস করতে চায়। অতএব আমরা ছত্রিশে জুলাইকে শুধু ফ্যাসিবাদের পতনই দেখছি না, আমরা ইসলামের বিজয় হিসাবেও দেখছি। এই বিজয় শুধু এইখানে নয়, সারা বাংলাদেশে এই বিজয় আমরা দেখছি। আপনারা গতকাল যুগান্তর পত্রিকা একটি জরিপ দেখেছেন, অনলাইন জরিপ। এই জরিপে তিন লক্ষ উনচল্লিশ হাজার মানুষ অংশগ্রহণ করেছে। এই জরিপে একটি প্রশ্ন করা হয়েছিল, সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসবে বলে আপনি মনে করেন? আপনারা যারা রেজাল্ট দেখেছেন, সত্তর পার্সেন্ট মানুষ বলেছে সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসবে। চোদ্দ পার্সেন্ট মানুষ বলেছে, চোদ্দ পার্সেন্ট মানুষ বলেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। তিন পার্সেন্ট মানুষ বলেছে নির্বাচন হলে সুষ্ঠু হবে, এনসিপি ক্ষমতায় আসবে। বন্ধুগণ, আজকে এটা প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে যে গণজোয়ার শুরু হয়েছে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, এই গণজোয়ার ঠেকানোর সাধ্য কারণে আমরা দেখছি এই বেলাবো মনোহরদী আসনেও আজকে গণজোয়ার শুরু হয়েছে মাওলানা জাহাঙ্গীর আলমকে দিয়ে। এদেশের জনগণ ভাবছে, তারা তাকে আমানত দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা লক্ষ্য করছি এই দেশের মানুষ, বেলাবো মনোহরদীর মানুষ আগামী দিনে জামায়াত ইসলামীর প্রার্থীকে বিজয় করার জন্য, জামায়াত ইসলামীর প্রার্থীকে এগিয়ে নেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে, তারা আগ্রহ দেখাচ্ছে, তারা জামায়াত ইসলামীর প্রতি তাদের আকর্ষণ আজকে জনসমক্ষে প্রকাশ করছে। এই যে জোয়ার, হুমকি ধমকির মাধ্যমে এই জোয়ারকে থামিয়ে দেওয়া যাবে না। রাজাকার ট্যাগ দিবেন, রাজাকার ট্যাগ দিয়ে রাজাকারের ব্যবসা করে একটা দল দেশবাড়ি ছাড়া হয়েছে। নতুন করে এই ব্যবসা আসবেন না। রাজাকার এমন এক ব্যবসার নাম, এই ব্যবসা যায় ধরে তার পতন ঠেকানো যায় না। অতএব এই ব্যবসা বাদ। বলবেন ভোট দিয়ে সুস্থ ফেরত আসতে পারবেন না। আমরা স্পষ্ট বলতে চাই, আপনাদের যদি হাত পা থাকে, জামাত শিবিরের হাত পা আছে। যদি বিস্তারিত জানতে চান, ইন্ডিয়া যান, শেখ হাসিনার কাছে জিজ্ঞাসা করেন জামাত ইসলামী কি শক্তি, জামাত ইসলামী কি করতে পারে। আপনাদের বন্ধুর কাছে যান, শেখ হাসিনার কাছে যান, স্পষ্ট বলে দিবে। কারণ শেখ হাসিনা এখনো আফসোস করে জামাত ইসলামের উপর নির্যাতন না চালালে তাকে দেশ ছাড়া করতে হতো না, আওয়ামী লীগ ধ্বংস হতো না, তারা বাড়িঘর ছাড়া হতো না। আজকে আপনারা নতুন ভাবে আমাদেরকে হুমকি দেন, ধমকি দেন। যারা জামাত করে, যারা দাঁড়িপাল্লার সাপোর্টার, তাদের বাড়ি গিয়ে আপনারা হুমকি দেন। এইসব ফ্যাসিবাদী আচরণ আপনাদেরকে পার পাওয়া যাবে না। আমরা স্পষ্ট বলতে চাই, কোন ফ্যাসিবাদী আমরা পছন্দ করি না, কোন ফ্যাসিস্টকেও আমরা পছন্দ করি না। কারণ দেশের জনগণ ফ্যাসিবাদের ব্যাপারে ছত্রিশ জেলায় সিদ্ধান্ত দিয়েছে, এই সিদ্ধান্তের বাইরে আর কোন সিদ্ধান্তই হতে পারে না। বন্ধুগণ, আমি কথা শেষ করতে চাই এই কথা বলে, আগামীকাল সূর্য উঠবে, এটা যেমন সত্য, বাংলাদেশে ইসলামের বিজয় হবে এটাও সত্য। আর ইসলামের বিজয় ঠেকানোর সাধ্য কিংবা সামর্থ্য কোন শক্তি নেই ইনশাআল্লাহ। আপনারা দৃঢ় পদে, কঠিন পদক্ষেপে ময়দানে টিকে থাকেন। ফ্যাসিবাদ আপনাদের টিকে থাকার সাথে সাথে তারাও পালাবে, তারাও দুর্বল হবে, তারাও আপনাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ। তাই আগামী নির্বাচনকে ফলপ্রসূ এবং সার্থক করার জন্য আপনাদেরকে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করতে হবে, আপনাদেরকে সৈনিকের ভূমিকা পালন করতে হবে, আপনাদেরকে মুজাহিদের ভূমিকা পালন করতে হবে। পরিশেষে প্রশাসনকে বলতে চাই, মনোহরদী বলাবের প্রশাসন, আমরা শুনতে পাচ্ছি আপনারা নাকি এক চোখা হয়ে গেছেন, এক চোখে দেখেন আরেক চোখে দেখেন না, এটা আমরা মেসেজ পাচ্ছি। আপনারা যদি এমনই হন, আপনাদেরকে ছাড় দেওয়া হবে না। জামাত ইসলামী কাউকে রেখে কথা বলে না, জামাত ইসলামী চোখ রেখে কথা বলতে শিখেছে এবং কথা বলে যাবে। প্রশাসনকে অনুরোধ করব, চোখ দুইটা ফিরাই আনেন। যদি ফিরাই আনতে না পারেন তাহলে এক চোখ দিয়ে এই মনোহরদী বেলাবো চলবে না, দুই চোখ ওলা লোক লাগবে। আমরা দুই চোখ ওলা লোক জোগাড় করবো ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট বলতে চাই, আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য প্রশাসনকে সক্ষমতা অর্জন করতে হবে, কিন্তু এখন আমরা তাদের মধ্যে দৃশ্যমান কোন সক্ষমতা দেখছি না। অচিরেই সক্ষমতা আনতে না পারলে আন্দোলন হবে, গণ আন্দোলন হবে, তীব্রতর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের এই গণমিছিল সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই জনসভার প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে আমাদের সবার কার্যক্রম এখানে শেষ।
দেখতে পাচ্ছেন গণমিছিল শুরু হয়ে যাচ্ছে, সবাই দলবদ্ধভাবে এখন গণমিছিলে যোগদান করবে।
আপনারা যে যেখানে আছেন প্রত্যেকেই গণ মিছিলে অংশ নেবেন এবং দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দেবেন এই আহ্বান জানাই আজকের অনুষ্ঠানের এখানে সমাপ্তি।
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা পাশে থাকবেন।
করা হচ্ছে।
Rasel Arman A.B টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভ এখান থেকেই ইউটিউব লাইভ শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে পুরো মিছিল দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সবাই মিছিলে অংশগ্রহণ করুন, সবাই মিছিলে অংশগ্রহণ করুন, মিছিলের সাথে সবাই চলুন।
হাজার হাজার মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। পুরো মনোহরদীর অলিগলি এখন গণ মিছিলে সমাগম হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। জামায়াত দেখিয়ে দিচ্ছে মনোহরদীর মাটিতে যে ইসলামের মাটি সামনে ভালো কিছু দেখাতে যাচ্ছে, ইসলামের দেশ। দেখতে পাচ্ছেন হাজার হাজার, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের গণ মিছিল সফল হোক, সফল হোক। জামাত ইসলামীর গণ মিছিল
এমন মিছিল বাইপাস রুট আর এখান থেকে বাজার রুট ঘুরে হয়তো বা এখানে
সফল হোক, সফল। দাঁড়িয়ে পাল্লার গণ মিছিল, দাঁড়িয়ে পাল্লার গণ মিছিল,
পুরো একটা গোল চক্করের মতো হয়ে গেছে মিছিলটা।
আজকের গণ মিছিল
হাজার হাজার মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
জামাত ইসলামীর গণ মিছিল,
থাকবেন Rasel Arman A.B টিভির ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি।
জাহাঙ্গীর ভাইয়ের গণ মিছিল। এই দেশ ছাড়া কোনো দল আছে নাকি রে?
ইতিমধ্যে আপনারা সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
এই থাকলে বলো, দেশ ছাড়া কোনো মার্কা আছে? এই থাকলে বলো, সবাই বলো, তালি দিয়া সারা দেশে রব উঠেছে চতুর্দিকে, চতুর্দিকে দিতেই যাবে জাহাঙ্গীর ভাইয়ের সারা বার্গা বেলা পথে বলো দিতে জাহাঙ্গীর ভাইয়ের সবাই বলে, পায়ে বলে, পিছে বলে, সাথে বলে, আইসে বলতে আইসে করতে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আগামী দিনে নির্বাচনে নির্বাচনে।
দেখতে পাচ্ছেন আমার ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মনোহরদী পৌরসভার মধ্যে মনোহরদী বাজার পুরো মিছিলে পুরো ঘেরাও করে ফেলেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এক অংশ দেখালাম, পুরো এক অংশ এই পাশে এখনো রয়ে গিয়েছে। আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে পুরো মিছিল, গণমিছিল দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত রৌদ্রের তাপমাত্রা অনেক বেশি। সকালবেলা বৃষ্টি ছিল, তবুও শুনতে পেয়েছি যে জামায়াতের যারা আছে তারা আশঙ্কাজনক ছিল যে বৃষ্টি পড়ছে, কিন্তু এখন দেখা যাচ্ছে রৌদ্রের অনেক প্রখর। আলহামদুলিল্লাহ তারা সুষ্ঠুভাবে এই সুন্দর গণমিছিল উদযাপন করতে যাচ্ছে পুরো মনোহরদী শহর জুড়ে। আপনারা পাশে থাকবেন। আমি এতক্ষণ ফ্লাইওভারে ছিলাম, ফ্লাইওভার থেকে আপনাদেরকে পুরো এক অংশ দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, পাশে থাকুন।
হাজার হাজার মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা যারা আমার সাথে যুক্ত আছেন ইউটিউব চ্যানেলে, আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। গণমিছিল পুরো পুরো মনোহরদীর ভিতরে আমরা দেখতে পাচ্ছি।
এখানে না মানে এখানে গেলে এখানে ইয়া দিয়া লাগবে, পরে গেলে দিয়া লাগবে।
দূরে থাকতে হবে, দূরে দূরে থাকতে হবে, না ক্যামেরা ধরবে না। হ্যাঁ এখন ঠিক আছে।
সাথে থাকুন। আর মিছিলের মেইন অংশ অনেক দূরে চলে চলে গিয়েছে। আপনাদেরকে পুরো মিছিলের মেইন অংশ উপর থেকে দেখানোর জন্য আমি অনেক পিছিয়ে পড়ে গিয়েছি। পেছন থেকে আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা, পুরো রাস্তা জুড়ে পুরো পুরো এক অংশ এখনো পিছনে পেছনে রয়ে গিয়েছে মিছিল। এক সাংবাদিকের সাক্ষাৎকার আমি দেখতে পেয়েছিলাম, সংসদ সদস্য মাওলানা জাহাঙ্গীর সাহেব বলেছিল যে বিশ হাজার লোকের সমাগম হবে, সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেছিল। আমি দেখতে পাচ্ছি তাই, মানে এত লোক যে মানে উপজেলা থেকে আসবে এটা আমিও চিন্তা করতে পারিনি। কি অবস্থা?
আপনারা সাথেই থাকেন, চলে আসছি, পুরো মিছিলের পাশে চলে এসেছি। আপনাদেরকে পুরো মিছিল দেখানোর চেষ্টা করব, যেহেতু উপর থেকে পূর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো অংশকে। চলে আসছি প্রায়। চলে এসেছি, দেখতে পাচ্ছেন।
সবাই বলো প্রিয় মার্কা, জোরে বলো, সবাই বলো, জোরে বলো, পৌরসভায়, পৌরসভায়, চালক চলে, চালক চলে,
চলে
প্রিয় প্রতীক, সবার মার্কা তুমি আমি মাশাআল্লাহ। যাবে আবার, যাবে আবার, ভোট দেবো ভাই, প্রিয় মার্কা, নতুন মার্কা, পুরান মার্কা, সবার মার্কা, ভোট দেবো। তুমি কে? আমি কে? সবাইকে। সামনে কারা? পিছে কারা? ডাইনে কারা? বামে কারা? মুরব্বীদের, যুবকদের, যুবকদের, ইয়ংদের, বাচ্চাদের, মা বোনদের, জোরে বলো, মার্কা নাকি?
মিছিলের প্রথম অংশ যে কত দূর আছে সেটা আমারও আদৌ জানা নেই।
মনে রেখো, ভোট দেব, বলবো না ভাই, আমরা সবাই যাবে আবার, যাবে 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 আবার, সব জায়গায়, সারা দেশে যাবে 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 গো,
পুরো দুই কিলোমিটার দূর, দুই কিলোমিটার দূর থেকে আমার মনে হয় তিন কিলোমিটার চলে গিয়েছে মিছিলের পুরো অংশটা।
পাল্লা যাবে গো,
যাবে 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 গো,
দাড়ি পাল্লা যাবে গো,
এবার এবার যাবে গো,
দাড়ি পাল্লা যাবে গো,
সবার ভোটে যাবে গো,
দাড়ি পাল্লা যাবে গো,
আল্লাহর রহমতে যাবে গো,
দাড়ি পাল্লা যাবে গো,
যাবে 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 গো,
দাড়ি পাল্লা যাবে গো,
যাবে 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 গো। সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
মারো,
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
যোগ্য প্রার্থী সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
সবাই বলে সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
সিল মারো ভাই, সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
এবার সবাই সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
সৎ প্রার্থীকে সিল মারো,
দাড়ি পাল্লায় সিল মারো,
সারা দেশে যাবে গো,
দাড়ি পাল্লা যাবে গো,
যাবে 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 গো,
দাড়ি পাল্লা যাবে গো,
সবাই ভোট দেবে গো,
দাড়ি পাল্লায় দিবে গো,
যাবে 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 গো,
দাড়ি পাল্লা যাবে গো,
ভোটে জিতে যাবে গো,
দাড়ি পাল্লা যাবে গো।
এ মনোহরদীতে কোনো নেতা আছে? এ সামনে পিছে সবার কোনো নেতা আছে? এ পাশে দাঁড়িয়ে আছে তাদের কোনো নেতা আছে?
হাজার হাজার মানুষের সমাগম দেখতে
এ মনোহরদীতে পরীক্ষিত কোনো নেতা আছে? এ সেই নেতা, জোরে বলো, জোরে বলো, জোর হয় না ভাই, জোরে জোরে, জাহাঙ্গীর ভাই, সবার প্রিয়, সবার নেতা, দাঁড়িপাল্লার নেতা, জামাতের নেতা, প্রিয় নেতা, যোগ্য নেতা, যোগ্য প্রার্থী, জনগণের নেতা, জাহাঙ্গীর ভাই, দাঁড়িপাল্লার সবার নেতা,
জাহাঙ্গীর ভাই, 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 জাহাঙ্গীর ভাই।
পৌরসভায় পরীক্ষিত নেতা সবার নেতা সবাই চিনে, সবার প্রিয় যোগ্য প্রার্থী আল্লাহ প্রার্থী যোগ্য প্রার্থী পরীক্ষিত প্রার্থী সুযোগ্য প্রার্থী সৎ নেতা যোগ্য নেতা সৎ নেতা প্রিয় নেতা যাবে আবার তোমরা কারা?
জাহাঙ্গীর ভাই, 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 দাঁড়িয়ে পাল্লা,
আমরা কারা? দেখছে কারা? পাবে কারা? দাড়ি পাল্লার দাড়ি পাল্লার। এই মনোহরদী বেলাবতে কোনো মার্কা আছে? এই সাধারণ জনগণের প্রিয় কোনো মার্কা আছে? সেই মার্কা জোরে বলো, জোরে বলো, জোর হয় না ভাই।
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা,
সামনে যারা, পিছে কারা, নাচে কারা, দেখে কারা, চিনে কারা, সবাই যারা, তোমরা কারা, আমরা কারা?
দাঁড়িয়ে পাল্লা,
যাবে কোনটা? প্রিয় মার্কা, প্রিয় মার্কা, যোগ্য মার্কা, ভালো মার্কা, বলেন না কেন? সবাই মিলে সৎ মার্কা, ন্যায়ের প্রতি, ইসলামের প্রতি, ন্যায়ের প্রতি, ইসলামের প্রতি যাবে এবার, যাবে এবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।